আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাইকে welcome জানাচ্ছি এস ইসলাম কার শোরুমের আরেকটি নতুন গাড়ির রিভিউতে। এটা হচ্ছে মাইক্রোবাস টয়োটা হাইস জিএল। গাড়িটির মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন 2021-এ। গাড়িটি octane with LPG 90 litre converted একটি গাড়ি। গাড়িটির কালার পাল এবং ভিতরে ইন্টেরিয়ার ব্ল্যাক। সো গাড়িটি অফকোর্স ফার্স্ট ইউজার। গাড়িটি সব কিছু মানে এতটা ফ্রেশ আছে, এটা আপনারা দেখলেই বুঝবেন। এস ইসলাম কার শোরুম একটার গাড়ি থেকে আরেকটা গাড়ি এতটা ফ্রেশ, এটার জন্যই বলতে হয়, কারণ গাড়ির কন্ডিশন ভালোভাবে দেখে শুনে কিন্তু গাড়ি আপনাদের মাঝে নিয়ে আসে। সো যারা হাইস গাড়ি ক্রয় করবেন, ভিডিওটা কন্টিনিউ করুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে চেষ্টা করবো গাড়িটা সম্পর্কে জানানোর জন্য। অ্যান্ড অফকোর্স গাড়িটি কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে এবং পিছনে একদম অরিজিনাল যেভাবে লাইট আসছিল, একদম অরিজিনাল হেডলাইট, সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল, 100% অরিজিনাল ইনশাল্লাহ। আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে টয়োটা হাইস জিএল। অ্যান্ড আপনারা যদি একটু সাইড ভিউগুলো দেখাই, দেখেন গাড়িটা কিন্তু পাল কালারের মধ্যে একদম অরিজিনাল কালার। অ্যান্ড দেখতেই পাচ্ছেন কোনো রকম কিন্তু স্ক্র্যাচ বা মানে স্পট এরকম কিছু নাই। গাড়িটির টায়ার মানে চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, চারটা টায়ার একদম নতুন পাবেন ইনশাল্লাহ। অ্যান্ড ভিতরের কন্ডিশন যদি বলি, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়ার, ব্ল্যাক ইন্টেরিয়ার ইনশাল্লাহ। গাড়িটি এলপিজি কনভার্টেড, এলপিজিটা অবশ্যই অনেক ভালো একটা জায়গা থেকে করেছে। গাড়িটি খুবই কম রান হয়েছে, মাত্র 56,000 সামথিং গাড়িটি রান হয়েছে, 56,000। অ্যান্ড স্টিয়ারিংয়ের কন্ডিশনটা একটু দেখেন, একটু স্টিয়ারিংয়ের কন্ডিশন দেখতে পারেন। গাড়িটির রাফ ইউজ করা হয়নি, এটাই আমি বলতে চাচ্ছি। গাড়িটির ডোর প্যাডগুলো একটু একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ। গাড়িটির ভিতরের কন্ডিশন ওভারঅলি ফ্রেশ। আবার হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন একটা প্লেয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার একদম অরিজিনাল, এটা অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ারটা। আবার এসি কিন্তু একদম কমপ্লিট আছে। সব কিছু মিলিয়ে যারা ভালো কন্ডিশনের মধ্যে একটা গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু এই গাড়িটা একটা বেস্ট একটা ডিল হবে। গাড়িটি কি স্টার্ট এবং ট্রান্সমিশন অটোমেটিক। অ্যান্ড আপনারা যদি দেখেন সামনে পিছনে সেন্ট্রাল এসিটা রয়েছে। অ্যান্ড ভিতরে হচ্ছে এটা হচ্ছে 12টি সিট, এটা সিট ক্যাপাসিটি হচ্ছে 12, মানে 12 আসনের একটি গাড়ি। সো সব কিছু মিলিয়ে আপনারা একটু দেখতেই পারেন গাড়িটি কিন্তু যা কিছু আছে মানে ইচ অ্যান্ড এভরিথিং, গাড়িটি ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল পাবেন। গাড়িটির পিছন থেকে যদি আসি, গাড়িটি 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পাল কালারের টয়োটা হাইস গাড়ি ইনশাল্লাহ। এটা হচ্ছে জিএল গাড়ি অফকোর্স। গাড়িটির পিছনে একটা স্পয়লার রয়েছে, দেখেন গাড়িটির মধ্যে একটা স্পয়লার রয়েছে সামনে এবং পিছনে, লাইট এবং গ্লাস অরিজিনাল আছে। গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এই যে নাম্বার প্লেটটা আছে, নাম্বার প্লেট সামনে পিছনে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, এই নাম্বার প্লেট দিয়ে কিন্তু অনেকটা ভালো ধারণা পাওয়া যায়। সামনে এবং পিছনে আপনার গ্লাস অরিজিনাল আছে ইনশাল্লাহ। আমি যদি আপনাদেরকে পিছনে একটু বুট স্পেসটা দেখাই, গাড়িটির মধ্যে এলপিজি 90 লিটার কনভার্ট করা আছে। এলপিজি 90 লিটার কনভার্ট করার পরেও কিন্তু অনেকটা স্পেস আছে। আপনারা চাইলে পিছন সিটগুলোকে ফোল্ডিং করতে পারবেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন সেন্ট্রাল এসি, গাড়িটির মধ্যে সেন্ট্রাল এসি অ্যান্ড হচ্ছে 12টি আসনের একটি গাড়ি। গাড়িটির স্পেস মাশাআল্লাহ অনেক ভালো। অ্যান্ড আপনারা যদি এই বিটগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এই যে এই বিষয়গুলো। যারা গাড়ি সম্পর্কে বুঝেন জানেন, আসলে তাদেরকে নতুন করে কিছু বলতে চায় না, তারা গাড়ি দেখে ইনশাল্লাহ জাজ করবেন। সো আপনারা সব কিছু মিলিয়ে একটা ভালো কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চান তাহলে এস ইসলাম কার শোরুম থেকে এই গাড়িটা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে টয়োটা হাইস GL 2015 model, 2021-এর registration, first user of course. এই গাড়িটির প্রাইস মাত্র 26,50,000 টাকা। এই গাড়িটির প্রাইস 26,50,000 টাকা। আর এটা আপনারা সবাই জানেন, এটা ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 2000 সিসি অকটেন উইথ এলপিজিতে কনভার্টেড। আসলে এই মাইক্রোবাস বা হাইস যেটাই বলেন না কেন, এই গাড়িগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড অ্যান্ড ভালো কন্ডিশনের। অ্যান্ড বাজেটটাও শুনেছেন, মাত্র 26,50,000 টাকা। খুব কম বা রিজনেবল প্রাইসে কিন্তু s islam cars এই গাড়িগুলো দিচ্ছে। আমাদের কাছে দুটি কালেকশন আছে, একটা সিলভার কালার আর একটা পার্ল কালার। সো ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।